আগামী ফেব্রুয়ারি মাসে হতে যাওয়া সংসদ নির্বাচনে প্রবাসীরা যাতে ভোটাধিকার প্রয়োগ করতে পারে সেজন্য উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। যে সিদ্ধান্তে খুশি আমেরিকায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা।
প্রবাসীদের ত্যাগের বিনিময়ে অর্জিত নতুন Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার প্রবাসীদের সমস্যা সমাধানে নানা উদ্যোগ নিচ্ছে। প্রবাসীরা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও ভোটাধিকার প্রয়োগে তারা ছিল বঞ্চিত। তাই প্রবাসীরা যাতে ভোটাধিকার প্রয়োগ করতে পারে সেজন্য উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। যে সিদ্ধান্তে উচ্ছ্বসিত আমেরিকায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। নির্বাচন কমিশন বলছে, প্রবাসীদের ভোটাধিকার কার্যকর করতে তিনটি বিকল্প পদ্ধতি বিবেচনায় রাখা হয়েছে: পোস্টাল ব্যালট, অনলাইন ভোটিং ও প্রক্সি ভোট। এই উদ্যোগ ঘিরে আমেরিকায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছেন।
আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার নেতৃত্বে যে সিদ্ধান্ত হয়েছিল যে প্রবাসীরা আগামী জাতীয় নির্বাচন ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন, সেটি বাস্তবায়ন হতে যাচ্ছে। এবং আপনার মাধ্যমে আমি সকলকে জানাতে চাই যে আমাদের আপনাদের অ্যাপ স্টোরে অথবা গুগল স্টোরে যে আপনারা প্রবাসী পোস্টাল ভোট বিডি যে অ্যাপসটা আছে এটা ডাউনলোড করে যেগুলো স্টেপস গুলো আছে এগুলো ফর্ম ওগুলো ফিল আউট করে আপনারা রেজিস্ট্রেশন করে নিন।
প্রবাসী বাংলাদেশিরা ভোট দিতে পারবেন তার জন্য আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং Bangladesh কনসুলেট এবং Bangladesh এর অন্তর্বর্তী সরকারকে বিশেষভাবে অনুরোধ করছি, ধন্যবাদ জানাচ্ছি যারা যাতে তাদের কার্যক্রম আবারও অব্যাহত রাখেন।
আমেরিকায় বসবাসরত বাংলাদেশিরা মনে করেন, নির্বাচনী ব্যবস্থায় তাদের অন্তর্ভুক্তি শুধু গণতন্ত্রকে সুসংহতই করবে না, পাশাপাশি রাষ্ট্রের সঙ্গে প্রবাসীদের সম্পর্ক হবে আরো দৃঢ়। তবে কোন পদ্ধতিটি সবচেয়ে কার্যকর হবে তা নির্ভর করবে সুচিন্তিত পরিকল্পনা ও প্রযুক্তি নির্ভর কর্মপন্থার যথাযথ বাস্তবায়নের উপর।
প্রবাসীরা আমরা অত্যন্ত খুশি যে আমরা যে ভোটের অধিকারটা পাচ্ছি এবং আমরা বহির্বিশ্ব থেকে ভোট দিতে পারছি।
অনেক অপেক্ষার পর আমরা এখন প্রবাসীরা Bangladesh এ ভোট দিতে পারবো। এই জন্য অন্তর্বর্তী সরকারকে অনেক ধন্যবাদ।
প্রবাসীদের ভোটাধিকার সংক্রান্ত অন্তর্বর্তী সরকারের সময়োপযোগী উদ্যোগ সফল হবে, প্রবাসীদের মনোবাঞ্ছা পূর্ণ হবে, এই প্রত্যাশা প্রবাসী বাংলাদেশিদের। প্রবাসে বসে দেশে ভোটাধিকার প্রয়োগ করার যে আকাঙ্ক্ষা প্রবাসীদের মনে ছিল তা পূর্ণ হতে যাওয়ায় প্রবাসীরা বেশ আনন্দিত এবং এই জন্য তারা Bangladesh এর অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানিয়েছেন। তারা এখন প্রতীক্ষার প্রহর গুনছেন প্রবাসী থেকে ভোট প্রদান করার। Subrata Chowdhury, T B N twenty four, New Jersey, America.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।